আমরা নিজস্বভাবে লিড জেনারেট করে আমাদের সার্ভিসগুলো বিক্রি করতে পারি। সেটা আমরা কিভাবে পারি? এটা অনেক ওয়েতে পারা যেতে পারে। ইউএসের বিভিন্ন ডাইরেক্টরি রয়েছে, সেই ডাইরেক্টরিতে আমরা টার্গেট করে যেখানে বায়াররা তাদের বিজনেসকে লিস্টিং করে থাকে সেই অনুযায়ী তাদেরকে ওই ডাইরেক্টরি থেকে মেসেজ করে তাদেরকে আমরা নিয়ে আসতে পারি। তো এটা আমরা কীভাবে করতে পারি? নতুন একটা ট্যাবে চলে আসি, আপনাদেরকে আজকে খুবই একটা সুন্দর একটা টিপস দিব আমি। এখানে লিখব ওয়াইপি, ওয়াইপি লিখে এন্টার হিট করলে ইউলো পেজের যে আপনার ইয়ে আছে, real yellow pages. Yellow page আসলে কি? ইউলো পেজ হচ্ছে ইউএসের একটা ডাইরেক্টরি, প্রত্যেকটা দেশেরই একটা ইউলো পেজ থাকে, যেমন বাংলাদেশেরও ইউলো পেজ আছে। আচ্ছা, এই যে ইউলো পেজ হচ্ছে আপনার ইউএসের, যেটা আপনার ইউএসএ, কানাডা, জার্মানি, মেইনলি ইউএসের বিভিন্ন বিজনেস এখানে লিস্টিং করা থাকে। তো বিজনেস যেহেতু লিস্টিং করা থাকে, তার মানে এখানেই আমরা কাস্টমার জেনারেট করতে পারবো, এখানে আমরা বায়ার জেনারেট করতে পারবো। সেটা আমরা আসলে কিভাবে করব? এখানে যদি আমি রাইট ক্লিক করে ওপেন লিঙ্ক নিউ ট্যাব করি, দেখুন একটু ওয়েট করি, এটা আমাকে ফরবিডেন দেখাচ্ছে। তার মানে আমাকে বাংলাদেশ থেকে এই ডাইরেক্টরিতে ঢুকতে দিবে না, এটা স্ট্রিক্ট মানে প্রহিবিটেড, এখানে ঢুকতে দিবে না আমাকে। তো এটার জন্য আমি কি করতে পারি? এটার জন্য আমি একটা ভিপিএন ইনস্টল করবো আমার এই ব্রাউজারের মধ্যে। এই ভিপিএনটা আপনারা যে ফাইবারের যে ব্রাউজার আছে সেখানে না করে আপনারা নতুন একটা ব্রাউজারে এই যে এখান থেকে ক্লিক করে নতুন একটা ব্রাউজার আপনারা করে নেবেন। ওকে, আমি করতেছি কি, আমার একটা এক্সটেনশন ডাউনলোড দিয়ে নিচ্ছি এখানে, মোর মোর টুলস এক্সটেনশন। আচ্ছা, গুগল ক্রোমের ওয়েব স্টোরে আসবো। আচ্ছা, আরেকটা ইনফরমেশন আপনাদেরকে দিয়ে রাখি, ইউএলও পেজে কিন্তু আপনাদের সকল এক্সটেনশনই কিন্তু আপনার এক্সটেনশনের যে ভিপিএনগুলো সেগুলো কিন্তু কাজ করে না। একটা ভিপিএন আছে set up V P N, set up V P N, এটা কিন্তু কাজ করে। Set up V P N life time for free, এটাতে ক্লিক করলে যে প্রথম যে আপনার ওয়ার্ল্ডের যে আইকনটা, এটা এখন প্রোডাক্টিভিটি কিন্তু অনেক ভালো। এখানে গিয়ে আমি অ্যাড টু ক্রোমে ক্লিক করে একটু ওয়েট করি, চেকিং হচ্ছে, দেন অ্যাড এক্সটেনশনে ক্লিক করলে এই এক্সটেনশনটা কিন্তু আমার এই ক্রোমের মধ্যে অ্যাড হয়ে যাবে। আমরা একটু ওয়েট করি, চেকিং হচ্ছে। আমাদের সেট আপ ভিপিএন এখানে ইনস্টল হয়ে গিয়েছে। তো আমি করবো কি, সেট আপ ভিপিএনের যে আপনার এক্সটেনশনের যে আইকনটা সেটা আমি পিন করে নেব। এই অবতার এখানে ক্লিক করার পরে একটু স্ক্রল করলে এই যে সেট আপ ভিপিএনের যে অপশনটা সেটা দেখতে পাচ্ছি, এখানে আমরা পিনে এখানে ক্লিক করব, করলেই আমাদের যে এই এক্সটেনশনের যে আইকনটা এখানে কিন্তু চলে আসছে। তো আমাদের মেইন কাজ কি, ইয়েলো পেজে চলে আসি আমরা। ইয়েলো পেজে চলে আসার পরে আমরা এক্সটেনশনে ক্লিক করব। এক্সটেনশন থেকে আমি এখানে ইংলিশ ল্যাঙ্গুয়েজ নিয়ে নিচ্ছি, ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করি, ইমেলটা এখানে দিয়ে দিচ্ছি, ইমেল দিয়ে দিলাম, দেন পাসওয়ার্ড দিয়ে নিচ্ছি, পাসওয়ার্ডটা আমি আবারও দিচ্ছি, দেন রেজিস্টারে ক্লিক করব। আমরা একটু ওয়েট করব রেজিস্টারের জন্য আমাদের। আচ্ছা, you are almost done, activate your account to finish. আচ্ছা, ব্যাক টু লগ ইন। যদি আমরা এখানে মেইলে আসি, মেইলে আমাদের অবশ্যই একটা অ্যাক্টিভেশন কোড দিবে অথবা লিঙ্ক দিবে, সেখান থেকে আমরা জাস্ট এটাকে অ্যাক্টিভ করে দিব। আমাদের এটা স্প্যামে আসতে পারে।
এই যে সেট আপ ভিপিএনের এটা স্প্যামে চলে আসছে। তো আমি এই লিঙ্কে ক্লিক করলেই আমাদের কিন্তু আমরা অ্যাক্টিভ করতে পারবো আমাদের অ্যাকাউন্টটাকে। একটু ওয়েট করি। আচ্ছা, your account is ready, please open the set up V P N app and sign in. আচ্ছা, আমি ব্যাক দিয়ে এখানে আমাদের অথেন্টিকেশন সাকসেস হয়ে গেছে। আমরা এখানে মেলটা দিয়ে দিব, মেলটা দিয়ে দেন আমরা পাসওয়ার্ডটা দিয়ে সাইন ইনে ক্লিক করব। মেন কাজটা আমাদের এখান থেকে শুরু। ওকে, দেন আমরা কোন আইপি নিতে যাচ্ছি, যেহেতু আমরা ইউএসের এই ডাইরেক্টরি ব্যবহার করতেছি, প্রথমে দেখুন ইউনাইটেড স্টেট, এটা কিন্তু ফ্রি ফ্রি আইপির মধ্যে আমি পাচ্ছি। ওকে, দেন আমরা একটু ওয়েট করি, আমাদের কম্পিউটারের নোটিফিকেশন আসবে কানেক্টেড হয়ে গেলে, you are now secure. আমি ইউএসের মধ্যে ইয়ে ক্লিক করতেছি। এখন এখানে এসে আমার পেজের মধ্যে একটা রিফ্রেশ দিব, একটু ওয়েট করব। আপনারা জানেন যে ভিপিএন ইনস্টল করলে, ভিপিএন কানেক্ট করলে আপনাদের ইন্টারনেটের স্পিডটা একটু কমে যায়। দেখুন আমি কিন্তু এখানে আমাদের ডাইরেক্টরিতে কিন্তু লগ ইন করতে পেরেছি। আপনারা কি ঠিকঠাক মতো দেখতে পারতেছেন? ওকে, আমরা এই যে এইখানে এসে আমাদের যে সার্ভিসটা সেটা লিখে এখানে সার্চ করব। আমাদের কি সার্ভিস? আমাদের সার্ভিস হচ্ছে আপনার ডিজিটাল মার্কেটিং। ডিজিটাল মার্কেটিং লিখে সার্চ দিয়ে দেখি, একটু ওয়েট করি, আমাকে ইয়ে আমাকে ইয়েলো পেজ সাজেস্ট করুক দেখি। ডিজিটাল ফটোগ্রাফি, ডিজিটাল ক্যামেরা, তারপর ইমেজ, বিভিন্ন ইয়ে রয়েছে। আচ্ছা, আমি এখানে মেইনলি ফোকাস করব আমি আমার যে বিজনেস আছে, আমি যে বিজনেস নিয়ে কাজ করতে স্বাচ্ছন্দ্য বোধ করি, যেমন আমি ফটোগ্রাফি নিয়ে কাজ করতে যাচ্ছি। যারা গ্রাফিক ডিজাইনার আছেন, যারা ফটোগ্রাফি করে তাদেরকে photo photo retouching, image background remove, বিভিন্ন কাজ করতে হয়। আমরা যেহেতু লিড জেনারেশন সার্ভিস প্রোভাইড করতেছি, সেক্ষেত্রে আমরা ফোকাস করবো হলো বিভিন্ন রেস্টুরেন্ট, প্লাম, এই সব বিজনেসগুলোকে, বিভিন্ন আপনার ডেন্টিস্ট, এদেরকে ফাইন্ড আউট করার চেষ্টা করব। আমি এক্সপ্লেনেশন আপনাদেরকে একটু ডিটেলসলি দিতে যাচ্ছি। আচ্ছা, আমি এখানে দিচ্ছি রেস্টুরেন্ট, রেস্টুরেন্ট লিখলাম আমি, রেস্টুরেন্ট এখানে সাজেস্টের মধ্যে ক্লিক করলাম। আমার এখন লোকেশনকে সিলেক্ট করতে হবে। দেখুন এটা ডিফল্ট লোকেশন দেওয়া আছে ফ্লোরিডা এফএল কেস। আচ্ছা, ফ্লোরিডা আমার সবচেয়ে পছন্দের একটা স্টেট। ওকে, দেখুন এখানে বেশ কিছু কিন্তু লিস্টিং এখানে দেওয়া রয়েছে। আমরা এখানে কোন কোন লিস্টিংকে ফোকাস করব? এখানে কিন্তু মার্কেটিং, ন্যারো মার্কেটিং আমরা কিন্তু এখানে করতে পারি। দেখুন আমরা এখানে চলে আসার পরে আমরা সেই সেই বিজনেসগুলোকে সিলেক্ট করব যেই বিজনেসগুলোর রিভিউ নাই কিন্তু ফার্স্ট পেজে চলে আসছে। এখন আপনারা বলবেন যে ভাই আমরা রিভিউ নাই, এদেরকে কেন নিব?
কারণ একটা রেস্টুরেন্টে যখন রিভিউ চলে আসে সেই রেস্টুরেন্টটা কিন্তু একটু অন্য লেভেলে চলে যায়। যখন আপনার বিভিন্ন প্রমোশনাল মেসেজ আসে এগুলোকে তারা ইগনোর করতে থাকে, কারণ তারা অলরেডি র্যাঙ্কে। আমরা এমন রেস্টুরেন্টকে সিলেক্ট করার চেষ্টা করব যেই রেস্টুরেন্টগুলোর আপনার রেটিং একদমই নাই। আচ্ছা, প্রথম রেস্টুরেন্টটা দেখি আমরা, প্রথম রেস্টুরেন্টটা কিন্তু কোনো রেটিং নাই, কিন্তু থার্ড রেস্টুরেন্টে যদি দেখি, থার্ড রেস্টুরেন্টের কিন্তু একটা রিভিউ রয়েছে অলরেডি। That's mean এটা এতগুলো কিন্তু ইয়া রয়েছে, প্রোডাক্টিভিটি রয়েছে। আমি যদি ওপরে চলে আসি, এদের প্রোডাক্টিভিটি কম, কিন্তু এরা ফার্স্ট পেজে শো করতেছে। I don't know, এরা হয়তো প্রমোট টমোট করছে। এদেরকে আমি একটু ওপেন করে নেব। আচ্ছা, ফিশ হাউস রেস্টুরেন্ট আমরা একটু দেখার চেষ্টা করি। এটা সি ফুড রিলেটেড, মানে চিটাগংয়ে কক্সবাজারে বিভিন্ন সি ফুড থাকে না, যেখানে ইনস্ট্যান্ট আপনার ভেজে ভেজে খাওয়া যায়, আর সেই জিনিসটাই এখানে আর কি। ওকে, আমরা দেখতে পাচ্ছি এখানে দেখুন এদের ওয়েবসাইটটা দেখতে পাচ্ছি এবং এদের বিজনেস ইমেল, বিজনেস আপনার ফোন নাম্বারটা এখানে দেখতে পাচ্ছি। তো আমাদের করণীয় হচ্ছে এদের ওয়েবসাইটের সাথে আমাদের কানেকশন হওয়া। কিভাবে কানেকশন হবেন? এদের ওয়েবসাইটে চলে যাবেন। এরা যেহেতু একটা বিজনেসকে ডেভেলপ করে ওয়েবসাইট ডেভেলপ করেছে, that's mean আপনি যদি একটা ইফেক্টিভ প্রপোজাল এদেরকে সেন্ড করতে পারেন, ইফেক্টিভ প্রপোজাল কীভাবে সেন্ড করবেন সেটা আমি দেখাচ্ছি। এটা যদি সেন্ড করতে পারেন তাহলে কিন্তু এটা হান্ড্রেড পারসেন্ট আপনার গ্রাজুয়েট হবে। আমি গত ইয়েলপ ডট কম থেকে একটা আপনাদের ইয়ে দেখাইছিলাম, সেই রিকোয়েস্ট যে আমি করেছিলাম সেই মেসেজের রিপ্লাই কিন্তু আমার চলে আসছে, যে মেল থেকে করেছিলাম। দেখুন এখানে ফিশ হাউস রেস্টুরেন্ট, এদের কিন্তু ওয়েবসাইট হচ্ছে এটা। যারা ওয়েবসাইট ডেভেলপার রয়েছেন দেখেন ওয়েবসাইটটা কিন্তু এক্সেসিভ লোড নিচ্ছে। এটা স্পিড বুস্টারের জন্য আপনি এখানে কাজ করতে পারেন, এদেরকে অফার করতে পারেন। আচ্ছা দেখুন আমি এদের মেইলটা খোঁজার চেষ্টা করব। যেহেতু ইমেল মার্কেটিং মোস্ট ইফেক্টিভ একটা মার্কেটিং, আমরা কোড কলিং করব না, আমরা ইমেলের মাধ্যমে এদেরকে মেসেজ করার চেষ্টা করব। কি মেসেজ করব একটু ওয়েট করুন। দেখুন এই যে তাদের ইমেল, বিজনেস ইমেলটা দেখুন, এটা অ্যাডমিন নামে আছে, fish house dot com. Okay, এই ইমেলটা আমি একটু কপি করে নেব। এখন এই ইমেলটা ভ্যালিড না ইনভ্যালিড সেটা একটু দেখার চেষ্টা করব। আমি এখানে ট্রু মেলে চলে আসতেছি, true mail enter. True mail কিন্তু আপনার একটা মেল ভ্যালিডেটর, মেল চেকার একটা ওয়েবসাইট। আচ্ছা, এখানে আমি মেলটা পেস্ট করি, দেন ভেরিফাই মেলে ক্লিক করি। আমরা যে মেলটা ইয়া করব, সেন্ড করব, সেই মেলটা অবশ্যই আমাদেরকে ভেরিফাই কিন্তু চেক করে নিতে হবে। আচ্ছা, একটু ওয়েট করি, ভেরিফাই মেল এখানে ক্লিক করি। যেহেতু ইন্টারনেটের আমি ভিপিএন কানেক্ট করে নিয়েছি, ইন্টারনেট একটু ঝামেলা। তো ফাইনালি চেক দেওয়ার জন্য আমি কোথায় চলে যাব? এখান থেকে নতুন একটা ব্রাউজারে চলে আসবো, নতুন একটা ট্যাবে। নতুন ট্যাবে চলে আসার পর আমাদের জিমেইলে চলে আসবো। যদি ইমেল ইনভ্যালিড হয়ে থাকে তাহলে ইমেলটা বাউন্স করবে, সেটা কিন্তু আমরা দেখতে পারবো। আচ্ছা, ভিপিএনটা আমি ডিসকানেক্ট করে দিই, এখানে ডিসকানেক্ট।
দেখুন আমরা কিন্তু এখন এন্টার হচ্ছি আমাদের জিমেইলের মধ্যে। আমরা একটু ওয়েট করি। ওকে, আমরা কম্পোজে ক্লিক করব। কম্পোজে ক্লিক করার পর আমরা এখানে পেস্ট করব। সাবজেক্ট মোস্ট ইম্পর্টেন্ট, এই সাবজেক্টটার উপরে ডিপেন্ড করে আপনার এই মেইলটা সে ওপেন করবে কি না। যেহেতু সে রেস্টুরেন্ট ম্যানেজ করে, অনেক রিভিউ চলে আসে তার এখানে, অনেক বায়ার মেসেজ করে তাকে, এই বিষয়গুলোকে কিন্তু সে তুচ্ছ তাচ্ছিল্যের সাথে দেখতেও পারে। কিন্তু আপনি যদি এই সাবজেক্টটা এখানে সুন্দরভাবে দিয়ে থাকেন তাহলে কিন্তু আপনার এই মেসেজটা ওপেন হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। দেখুন এই যে এগুলো কিন্তু তাদের টাইটেল, আমাকে যারা মেল করেছে, share request untitled documents, share request untitled documents, এটার উপরে নির্ভর করে কিন্তু আমি এটার উপরে ক্লিক করব কিনা। আচ্ছা, আমরা এখানে লিখতে পারি discussion for get getting more of, আমি এখানে তার যে কোম্পানি নামটা আছে, ডোমেইন নেম, সেটা এখানে পেস্ট করব। নামটা দিয়ে দিবেন এখানে, যে নামটা করবেন সে নামটা এখানে দিয়ে দিবেন। আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে আপনারা মার্কেটিং করার আগে অবশ্যই আপনাদের ইমেল সিগনেচারটা সুন্দরভাবে করে নেবেন। দেখেন এই যে আমার ইমেল সিগনেচার কিন্তু এখানে নিচে শো করতেছে। এটা যখন আমি সেন্ড করব তার ওয়েব মেল থেকে কিন্তু এটা শো হবে। আমি এখানে একটা ভারী সিগনেচার এখানে ইয়া করেছি, যেটা ডিম জিমেল এটাকে ডিটেক্ট করে কম। এখানে আপনার এই যে হিবিজিবি দেখাচ্ছে। এই যে আপনারা এইভাবে একটা জিমেল সিগনেচার করে নেবেন অথবা ইমেল সিগনেচার করে নেবেন, যার মাধ্যমে আপনারা মেল সেন্ড করলে কিন্তু মেলটা এফেক্টিভ হবে। কারণ আপনি এর উপর প্রফেশনাল, এর উপরে আপনি যদি দেখে শুনে মেল করতে পারেন তাহলে মার্কেটিং কিন্তু খুবই এফেক্টিভ হয়ে যাবে। আচ্ছা, আমি সেন্ডের এখানে ক্লিক করব। I don't know যে তারা আমাকে মেসেজ করবে কিনা, বাট প্রিভিয়াস যে আমি মেসেজটা করেছিলাম সেটা কিন্তু আমাদেরকে সে রিপ্লাই দিয়েছিল। আচ্ছা, এই মার্কেটিং স্ট্র্যাটেজি যা আপনারা দিনে পাঁচ থেকে দশটা করে করবেন, আপনারা প্রতিদিন প্রত্যেকটা বিজনেসকে ফাইন্ড করে পাঁচ থেকে দশটা করে করবেন।